নিম্নের উপাত্ত থেকে মধ্যমা এবং প্রচুরক নির্ণয় করো। উপাত্ত দেওয়া আছে পাঁচ, দুই, দশ, সাত, পনেরো, এগারো, ছয়, দশ। মধ্যমা এবং প্রচুরক নির্ণয় করতে হবে। মধ্যমা এবং প্রচুরক নির্ণয় করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রম অথবা নিম্নক্রমে সাজিয়ে নিতে হবে। তাহলে আমরা তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিব। তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো মানে ছোট থেকে বড়। প্রথমে ছোট সংখ্যা আছে দুই কমা, তারপর পাঁচ, তারপর কত ছয়, তারপর সাত নিব, তারপর দশ, দুই হলো, পাঁচ হলো, ছয় হলো, সাত হলো, দশ হলো, তারপর আমরা কত নিব এগারো, এগারো হলো, তারপর নিব পনেরো, পনেরো, পনেরো হলো, তারপর বিশ, বিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে এন সমান এন সমান এইট, অর্থাৎ তথ্য আছে আটটা, অর্থাৎ এইট হচ্ছে জোড় সংখ্যা। তার জোড় সংখ্যার ক্ষেত্রে সূত্র হবে মধ্যমা মধ্যমা M E equal N by two তম পদ plus N by two plus one তম পদ তম পদ ভাগ দুই, এই সূত্রটা। তাহলে এন বাই টু, এখানে এন এর মান হচ্ছে কত আট, তাহলে আট বাই দুই তম পদ তম পদ প্লাস আট এন বাই টু অর্থাৎ eight divided by two plus one তম পদ, এই তো। তাহলে এইট এইটকে টু দ্বারা ভাগ করলে আমরা কত পাবো, এইটকে টু চার চার, তাহলে চারতম পদ প্লাস এখন এইটকে দুই দ্বারা ভাগ দিয়ে তাহলে চার হয়, চারের সাথে এক যোগ করলে পাঁচ, তাহলে পাঁচতম পদ পাঁচতম পদ ভাগ কত দুই। এখন চারতম পদ কোনটা, তাহলে এখানে গুনবো এক দুই তিন চার, চারতম পদ হলো সাত, তাহলে সাত যোগ এখানে পাঁচতম পদ আবার এক দুই তিন চার, এটা চারতম, এটা পাঁচতম পদ দশ, দশ ভাগ দুই সমান সমান কত হয়, তাহলে দশ আর সাথে সতেরো, সতেরোকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হবে এইট পয়েন্ট ফাইভ।
এইট পয়েন্ট ফাইভ হলো মধ্যমা। তাহলে আমরা লিখব অতএব মধ্যমা M E equal eight point five. এখন প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে আমরা দেখব যেই সংখ্যাটা বেশিবার থাকে সেটা সেটাই প্রচুরক হয়। এখানে সব সংখ্যাই একটা করে আছে, তাহলে মধ্যমার প্রচুরকের আর একটা সূত্র আছে, সেই সূত্রটার সাহায্যে আমরা নির্ণয় করব। প্রচুরক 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 এমও অর্থাৎ মোট, এমও ইকুয়াল একটা সূত্র আছে থ্রি এম ই, অর্থাৎ মধ্যমার সাথে মধ্যমার তিন গুণের সাথে গাণিতিক গড়ের দুই গুণ আমরা বিয়োগ করব, গাণিতিক গড়ের দুই গুণ বিয়োগ করতে হবে। তাহলে এখানে একটা জিনিস আমরা তো এম ই পেয়েছি, এখন গাণিতিক গড়টা বের করে নিতে হবে, বা এখানে আমরা নোট দিই, সাইড নোটে গাণিতিক গড় যোগ করে নিতে পারি। এখানে এখানে X bar equal to summation X divided by N. তাহলে সামেশন এক্স কত, আমরা এগুলো সব যোগ করব, যোগ করে যত হবে তার সাথে আমরা এনকে ভাগ দেব। তাহলে এগুলো যদি সব যোগ করি তাহলে আমরা পাবো নাইন সেভেন্টি সিক্স, তাহলে আমরা পাবো সেভেন্টি সিক্স আর এনের মান হচ্ছে এইট। অতএব এক্স বার ইকুয়াল সেভেন্টি সিক্সকে এইট দ্বারা ভাগ দিলে nine point five, nine point five হয়। তাহলে যতগুলো তথ্য আছে সবগুলোকে যোগ অর্থাৎ সামেশন এক্স করে ভাগ দিব কত, তথ্যের সংখ্যা কত আট, তাহলে ছিয়াত্তর ভাগ আট, তাহলে হচ্ছে নয় দশমিক পাঁচ, এটা হলো গড়। তাহলে প্রচুরক আসি, এম ও ইকুয়াল থ্রি গুণন এম ই কত পেয়েছি আমরা eight point five, eight point five minus two গুণন গড় কত nine point five, nine point five, তাহলে কত দাঁড়াচ্ছে এইট পয়েন্ট ফাইভকে যদি আমরা থ্রি দ্বারা ইন্টু করি তাহলে কত আসছে পঁচিশ দশমিক পাঁচ, পঁচিশ দশমিক পাঁচ বিয়োগ নাইন পয়েন্ট ফাইভকে টু দ্বারা গুণ করলে নাইনটিন হয়। তাহলে পঁচিশ দশমিক পাঁচকে যদি উনিশ থেকে উনিশ বিয়োগ করি তাহলে ছয় দশমিক পাঁচ, তাহলে প্রচুরক হলো, অতএব এম ও সমান এত। তাহলে আমরা দেখলাম যে প্রচুরক আর মধ্যমা নির্ণয় করতে বলছে, এটা আমরা নির্ণয় করে ফেললাম। এটা এসেছিল জাতীয় বিশ্ববিদ্যালয় national university national university two thousand সেভেন্টিনে।